না মুসলিম তার নিজের নেতৃত্ব তৈরি করতে পারবে, রাজ লিডার তৈরি করতে পারবে, তখন মুসলিম সমাজের উপরে আগামী দিন আরো ভয়ানক বিপদ আসছে। আমার কথা অতি সত্য, আমি কাউকে ভয় দেখাচ্ছি না, আতঙ্ক করছি না, বাস্তবতার সাথে মিলিয়ে দেখুন। দেখে যদি মনে হয় জাগুন, না হয় আজকে বাপকে গাল খাওয়াতে হচ্ছে, মাকে গাল খাওয়াতে হচ্ছে, ভাইটা জেল খাটছে, তার গাড়ির কাঁচ ভাঙা হচ্ছে, তার শরীরের নবী বংশের বাচ্চার খুন তার শরীর জামাতে হচ্ছে, তার মাথাকে লক্ষ্য করে পুলিশ মারছে, তার টুপি অপমান করছে। এত কিছু সহ্য করার পরে বিজেপির দালাল থেকে শুরু করে মা বাপকে গাল গাল সরতে কেন আজও সেই বলছি নওশাদ সে আজও লড়ছে কেন? আজও কেন তাকে আমি সাপোর্ট করছি? কেন আমিও কথা বলছি? কেন মুসলিম, আদিবাসী, দলিত, এসসি, এসটি, ওবিসি এরা বড় বিপদের মধ্যে আছে, গরিব শ্রেণী মানুষ বিপদে আছে, আর গরিবদের মধ্যে আবার মুসলমান সব থেকে বড় বিপদে আছে। দেখুন যদি।